হ্যালো বন্ধুরা, তোমরা অলরেডি বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তবুও তোমাদের একবার জানিয়ে রাখি, আজকের ভিডিওটা হলো কিভাবে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করবে কিংবা ডিঅ্যাক্টিভ করবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। আমাদের অনেক সময় পারিবারিক কারণে আমাদের ফেসবুকটা ডিলিট করার প্রয়োজন পড়ে, সেটাই আজকের আমি তোমাদেরকে খুবই সহজভাবে দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকো। একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবে। ফেসবুকে আসার পর উপরে তোমরা দেখতে পাবে একটি থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে একটি সেটিং আইকন দেখতে পাবে, এই সেটিংয়ের আইকনে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। তারপরে এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে পার্সোনাল ডিটেলস বলে, এই সেটিংটার উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে এসে আবারও তোমরা একটি সেটিং দেখতে পাবে পার্সোনাল ডিটেলস বলে, এই সেটিংটার উপরে আবারও একবার ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একটু নিচের দিকে এসে একটি সেটিং তোমরা দেখতে পাবে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই সেটিংটার উপরে তোমরা ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। তারপর তোমরা এখান থেকে এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তোমরা এই ফেসবুক আইডির আন্ডারে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছো সমস্ত অ্যাকাউন্টগুলো তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে এখান থেকে যে অ্যাকাউন্টটা তোমরা ডিলিট করতে যাও ঠিক সেই অ্যাকাউন্টটার উপরে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে দুটি সেটিং, একটি আছে একটি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটি ডিলিট অ্যাকাউন্ট। তোমরা যদি অ্যাকাউন্টটা ডিলিট করতে চাও তাহলে এই ডিলিট আইকনে ক্লিক করবে, আর ডিঅ্যাক্টিভ করতে চাও তাহলে এই ডিঅ্যাক্টিভে ক্লিক করবে। ডিঅ্যাক্টিভ শব্দের অর্থ তোমরা অনেকেই জানো না, তোমাদেরকে একটু বলে রাখি, ডিঅ্যাক্টিভ করে রাখলে তোমাদের এই অ্যাকাউন্টটা কেউ আর কখনোই খুঁজে পাবে না। তোমাদের এই অ্যাকাউন্টটার ভেতরে তোমাদের যতগুলো ফ্রেন্ড আছে সমস্ত ফ্রেন্ড তোমার এই অ্যাকাউন্টটার অস্তিত্ব আর কেউ কখনোই খুঁজে আর পাবে না। তুমি যতক্ষণ না পাসওয়ার্ড দিয়ে প্রথম থেকে আবার লগ ইন করবে ততক্ষণ পর্যন্ত এই অ্যাকাউন্টটার অস্তিত্ব আর কেউ কখনোই খুঁজে পাবে না। এটাই হচ্ছে ডিঅ্যাক্টিভ। আর ডিলিট করলে তোমাদের এই অ্যাকাউন্টে চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। আমি যেহেতু তোমাদের অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করবে আমি তোমাদেরকে এবারে দেখিয়ে দেবো। এই ডিলিট অপশানে ক্লিক করে দেবে, তারপরে এই বোতাম চিহ্নে ট্যাপ করে এই কন্টিনিউ অপশানটায় ক্লিক করে দিলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর এখানে তোমাদের একটি প্রবলেম সিলেক্ট করতে বলছে, তোমরা ঠিক কী কারণে এই অ্যাকাউন্টটা ডিলিট করবে সেটাই তোমাদের এখানে বলতে বলছে। তোমাদের পছন্দের মতো একটি ইস্যুতে ট্যাপ করে আবার ওই কন্টিনিউ অপশানটাই ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম নিচের দিকে চলে আসবে, নিচের দিকে এসে আবার ওই কন্টিনিউ অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে তারপর আবারও তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের এই অ্যাকাউন্টটার পাসওয়ার্ডটি দিতে বলছে, তোমাদের এই অ্যাকাউন্টটার পাসওয়ার্ডটি দিয়ে দেবে। তারপরে এই কন্টিনিউ অপশানটায় ক্লিক করে দেবে। আমি যেহেতু এই অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছি না, তোমাদের বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করেছি, সেই জন্য আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করতে ডিলিট করব না। তোমরা এখানে তোমাদের অ্যাকাউন্টটার পাসওয়ার্ডটি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এই কন্টিনিউ অপশানটায় ক্লিক করলে অটোমেটিকভাবে তোমাদের এই অ্যাকাউন্টটা কিছুক্ষণের মধ্যে ডিলিট হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।